শিক্ষা মন্ত্রণালয় থেকে এসএসসি পরীক্ষা 2024 ফল প্রকাশ সংক্রান্ত জরুরি নোটিশ প্রকাশ করেছে। এখানে পরীক্ষার ফলাফল প্রকাশের যে গুজব রটানো হয়েছে অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সে বিষয়গুলো তারা ক্লিয়ার করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন জায়গায় কিন্তু এসএসসি ফলাফল 2024 প্রকাশ প্রসঙ্গে একটা নোটিশ প্রকাশ করেছে এবং সেখানে বলা হচ্ছিল যে আগামী 5 মে এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। খুব সহজে দ্রুত এসএসসির রেজাল্ট যদি তুমি দেখতে চাও তাহলে প্লে স্টোরে গিয়ে এসএসসির রেজাল্ট লিখে সার্চ করে ফার্স্ট যে অ্যাপস পাবা সেটা ইনস্টল করে নাও এবং এখানে তুমি রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, পিডিএফ বানিয়ে সেটা সেভ করতে পারবা। বোর্ড ভিত্তিক আলাদা আলাদা রেজাল্ট তুমি কিন্তু এখানে দেখতে পারবা। তাছাড়া এসএমএস এর ফরম্যাট পুরো বানানো আছে, তোমরা শুধু সিলেক্ট করবা এবং সেন্ড করবা। এক অ্যাপসের মধ্যে সব পেয়ে যাবা। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে ডাউনলোড করতে পারবা। কিন্তু এই তথ্যটি সম্পূর্ণ ভুয়ো, এই ব্যাপারটা নিয়ে আমরা কিন্তু অলরেডি ভিডিও করে জানিয়েছি। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো ধরনের যাচাই বাছাই বা ওরকম কোনো কিছু বলা না হলেও সর্বশেষ তারা একটা নোটিশ প্রকাশ করেছে। মজার বিষয়টা শুনবা, এই যে তথ্যগুলো এটা অনেক শিক্ষকরাও তাদের ওয়েবসাইটে বা তাদের যে তোমাদের ফেসবুক পেজে শেয়ার করেছে। আমার কথা হচ্ছে শিক্ষকরা তো একটু যাচাই বাছাই করবে যে আসলে সত্য কি মিথ্যা, বোর্ডের ওয়েবসাইটে এমন কোনো নোটিশ আছে কিনা। কিন্তু না, শিক্ষকরা এই কাজটা করেছে। সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় আর পারছে না, তারা পরবর্তীতে এই ফলাফল সংক্রান্ত আসল নোটিশ বা জরুরি নোটিশ প্রকাশ করেছে এবং এখানে তারা যে ব্যাপারটা বলেছে, আমরা নোটিশটা দেখি। শিক্ষা মন্ত্রণালয়ের এসএসসি কর্নার অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের এসএসসি কর্নারে আমরা এই নোটিশটা পাচ্ছি। এখানে আমরা যদি প্রবেশ করি, এখানে বলা হয়েছে জরুরি বিজ্ঞপ্তি 28/4/2024। দেখো এখানে যে নোটিশ সেটা বলছে 24/3/2024, অর্থাৎ এখন কিন্তু 4 আর এখানে এখন হচ্ছে 4 মাস, আর এই নোটিশ হচ্ছে 3 মাসে। তো রেজাল্ট প্রকাশে অন্ততপক্ষে 1-1.5 মাস আগে তো কোনো নোটিশ প্রকাশ করবে না। এই তারিখটা দেখলে তো বোঝা যায় যেটা ভুয়ো। যখনই আমি এই নোটিশটা দেখছি, তারিখ যখন দেখছি 24/3, তখনই কিন্তু এটা সম্পূর্ণ গুজব, ভুয়া। এটা কোনো ধরনের স্বেচ্ছা রোগের কাজ, যারা কিনা হয়তো শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের বিব্রত করার জন্য করেছে। এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম 2024 সালে এসএসসি ফল প্রকাশের তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তি ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কর্তৃক ইস্যুকৃত নয়। ওকে, মানে এটা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কিন্তু ইস্যুকৃত নয়, কারণ এখানে পরীক্ষা নিয়ন্ত্রক আবুল বশার যিনি আছেন, মোহাম্মদ আবুল বশার, তার কিন্তু স্বাক্ষর এবং তারিখ থাকে, কিন্তু এই নোটিশের স্বাক্ষর আছে কিন্তু কোনো তারিখের কথা কিন্তু উল্লেখ নেই। এবং এখানে যে পত্র আছে 2241, সে পত্রেরও কিন্তু কোনো মিল নেই, কারণ এরকমভাবে নোটিশ দিবে তারা 33 399 এরকমভাবে নোটিশ দিবে। যাই হোক, এখানে তারপর বলেছে 2024 সালে এসএসসি পরীক্ষার ফলাফলের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। অর্থাৎ আমরা কিন্তু অনেক আগে বলেছিলাম রেজাল্ট এখনও পুরোপুরি প্রস্তুত হয় নাই, প্রস্তুত হবে মে মাসের ফার্স্টের দিকে। কাজ সম্পন্ন হলে ফল প্রকাশের তারিখ ও সময় সংবলিত পত্র ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে বিভিন্ন সহ বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যখন রেজাল্ট প্রকাশ করার তারিখ হবে তখন ঠিক এই ওয়েবসাইটে নোটিশ পাবা। আমরা যদি গত বছরের নোটিশটা দেখি তাহলে আমরা ব্যাপারটা ক্লিয়ার হতে পারবো যে গত বছরের নোটিশ দিয়েছিল। ধরো যে গত বছর এসএসসি পরীক্ষা 2023-এর এই যে দেখতে পাচ্ছি 2023 সালে এসএসসির ফল প্রকাশ প্রসঙ্গে এই যে নোটিশ, এই নোটিশটা আমরা দেখি, এখানে কিন্তু নোটিশটি ঠিক এরকমভাবে প্রকাশিত হয়েছে, তারিখটা ঠিক এভাবে আছে এবং বলা হয়েছে এত তারিখে ফলাফল দিবে এবং এখানে কিন্তু রেজাল্ট দেখার ওয়েবসাইটগুলো বলা হয়েছে এবং বলা হয়েছে যে 28 জুলাই 2023 তারিখ সকাল 10:30-এ প্রকাশিত হবে স্ব স্ব প্রতিষ্ঠান এবং অনলাইন যোগে। ঠিক এই রকমের একটা নোটিশ প্রকাশ করবে এবং শুধুমাত্র তারা কি করবে, তারা তোমাদের এখানে তারিখটা জাস্ট হচ্ছে গিয়ে চেঞ্জ করে দিবে এবং সময়টা চেঞ্জ করে দিবে, বাট এই সব সকল অপশনগুলো থাকবে এবং এখানে সিগনেচারের তারিখ থাকবে, সব কিছু থাকবে। আশা করি বুঝতে পারছো শিক্ষার্থীরা, তোমরা টেনশন করো না, তোমাদের রেজাল্ট আগামী কয়েকদিনের মধ্যে কনফার্ম হবে। প্রধানমন্ত্রী বিদেশ সফরে আছেন, তিনি দেশে এসে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবেন যে এক্স্যাক্টলি তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ করা হবে। তারপরে তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি সে বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল, সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।